দুশো আশি টাকা করে এগুলো পার পিস, উনিশশো পঞ্চাশ টাকায় পাঁচ পিস। কি চারশো, হ্যাঁ বাটিক, এগুলো প্যাটেল কালামকারি মাত্র চারশো নব্বই টাকা সিকোয়েন্সের উপরে।
চারশো নব্বই টাকা সিকোয়েন্সের বাটিক। আচ্ছা,
দেখেন দেখেন দেখেন, দেখছেন পুরো বডির উপরে সিকোয়েন্স করা, দেখছেন খুব সুন্দর ডিজিটাল।
ওরে ভাই, বাড়ি আওয়াজটা তো অনেক কঠিন হয়েছে ভাই, ফুলগুলো ফুটে রয়েছে। ওরে ভাই, এটা তো মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা এর পরিমাণ প্রোডাক্ট আছে।
প্রোডাক্ট কিন্তু প্রচুর পরিমাণে।
এগুলো হলো মাত্র চারশো পঞ্চাশ টাকা, এক চারশো নব্বই একবার বাটার রেট।
চারশো নব্বই বাটার রেট দিচ্ছেন নাকি ভাই?
এগুলো পাঁচশো বিশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ ভাই।
এই কত ভাই? ছয়শো পঞ্চাশ করে। ওরে ভাই, দেখাচ্ছি কারণ কালারের ফুল তো এটা অনেক সুন্দর লাগতেছে
দেখছেন, হ্যাঁ দেখছেন টাকা অপশন চ্যালেঞ্জ, মাত্র হাজার পঞ্চাশ টাকা। দেখছেন কত সুন্দর কাজটা, একবার লেটেস্ট ঈদ কালেকশন।
ভাই। এটা কি লেটেস্ট নতুন আসছে?
হাত রূপগঞ্জ টিভির দেখে যারা আসবেন তারা পাবেন বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
ওরে ভাই, এটা যারা একদম ভারী কাজ পছন্দ করে,
হ্যাঁ যারা বোঝায় এগুলোই, এগুলো আপনারা নেবেন।
বাইরেও কাজ আছে, ব্যবসাতে চাপাবাজি চলে না ভাই,
হ্যাঁ হ্যাঁ কি করছেন না ভাই, ব্যবসা আজকে ভালো দিব, আপনার সাথে ব্যবসা করতে পারলে আমার লাভ হবে ভাই।
লাভ হবে।
কাটওয়ার্কের কাজ আছে এবং বোরিংয়ের কাজ আছে।
কাজ
এগুলো হলো আপনার মিরর না, এগুলো ডলার।
মিরর না কি আপনার কাজ আছে অন্যায়
হ্যাঁ হ্যাঁ ওনাতেও কাটওয়ার্কের কাজ করা, জর্জেট না, এগুলো চিনন বলে।
চিনন।
হ্যাঁ
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম দিল্লি ফ্যাশনে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে থ্রি পিস কালেকশন রয়েছে যে আজকে আপনাদেরকে দেখাবো। আর আজকে কিন্তু কি রয়েছে আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। সালেম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে কি নিয়ে আসেন ভাই?
আজকে অফারে প্যাকেজ থ্রি পিস দিচ্ছি, একবার একবারে জিরার দামে হীরা দিচ্ছি।
আচ্ছা, প্যাকেজ থ্রি পিস দিচ্ছেন মানে? আচ্ছা
ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। রূপগঞ্জ টিভিতে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আপনারা যদি ব্যবসা করার উদ্দেশ্য থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আপনার কোনো না কোনো উপকার আমরা করবই ইনশাল্লাহ।
আচ্ছা।
আর এই প্রোডাক্টগুলো আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। এখন অনলাইনে অনেক বাটপার আছে, ভালো আছে, এখন অনেকজন প্রতারিত হয়ে অ্যাডভান্স দিতে চায় না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে ইনশাল্লাহ আপনি পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে ঠকবেন না। অ্যান্সার টু আল্লাহ, যদি আমি আপনাকে ঠকাই আমার আল্লাহর কাছে এটা জবাবদিহিতা করতে হবে। পাঁচশো টাকা নিয়ে কেউ বড়লোক হবে না। তাই আমি এতটুকু বলতে পারি, আমরা যেমন প্রতারিত হই আপনারাও প্রতারিত হন।
আচ্ছা
অনেক কাস্টমার আছে প্রোডাক্ট অর্ডার করার পরে অ্যাডভান্স না নিলে সে প্রোডাক্টটা উঠায় না, সেক্ষেত্রে আমাদেরও লস হয়। এই জন্য আমরা অ্যাডভান্সটা করি।
আচ্ছা।
আপনি যখন আমার থেকে এক দুইবার নেবেন ইনশাল্লাহ আপনার দ্বিতীয়বার আপনার থেকে আমার অ্যাডভান্স চাওয়া লাগবে না।
আর কেউ যদি সরাসরি এসে আসে তাহলে কিভাবে আসবে?
সেটা welcome.
কিভাবে আসবে?
আমি তো চাই যারা দোকানে আসতে চান, আমাদের দোকানের ঠিকানাটা হলো ঢাকার প্রাণকেন্দ্র, কাপড়ের জগতের সর্ববৃহৎ পাইকারি মার্কেট হলো ইসলামপুর। ইসলামপুরের সবচেয়ে ভালো মার্কেট সেটা হলো Islampur lion tower market. Lion tower মার্কেটের ডাবল বেসমেন্টে সতেরো আঠারো নাম্বার দোকান দিল্লি ফ্যাশন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনাকে দিয়ে আমরা অবশ্যই রিসিভ করে নেব ইনশাল্লাহ, পেয়ে যাবেন।
আর এসে আপনাকে পেয়ে যাবে। আচ্ছা, তাহলে আজকে শুরু দিয়ে কি দিবেন আজকে?
আজকে দিচ্ছি একবারে কম রেটের উপরে, মাত্র দুইশো বিশ টাকা করে পাঁচ পিস থ্রি পিস এগারোশো টাকা প্যাকেজ।
প্যাকেজ?
হ্যাঁ এগারোশো টাকা প্যাকেজ অবশ্যই পাবে।
এই পাঁচ পিস অর্ডার করলে পাবে পাঁচ পিস?
এইটার এটা হলো পাঁচ কালারের পাঁচটা একই ডিজাইন। এখন আপনার সুবিধার্থে যে ভাই আমি তো নতুন ব্যবসায়ী, আমাকে কি সুবিধা করে দেওয়া যায়, আপনাকে এক ডিজাইনের পাঁচটা নেওয়া লাগবে না, আপনি পাঁচ ডিজাইনের পাঁচটা মাত্র এগারোশো এগারোশো টাকায় পাবেন, মাত্র দুইশো বিশ টাকা।
একই ডিজাইন। আচ্ছা, পার পিস দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা কী দিচ্ছি আপনাদের দেখিয়ে দিই।
আচ্ছা, অবশ্যই কি দিচ্ছেন?
বাটপাড়ির দিন শেষ, যে ভালো করবে সেই মার্কেটে থাকবে। আর ইনশাল্লাহ ভালো কিছু দিয়ে আপনাদের সাথে থেকে আমি ব্যবসা করতে চাই। আশা করি আমি ভালো কিছু করতে পারলে আপনারা ভালো করতে পারবেন। দুইশো বিশ টাকার থ্রি পিস দেখেন, একবারে সেই রকম থ্রি পিস এবং রঙের গ্যারান্টি, রং উঠলে ভাই বানানো জামা ফেরত ভাই, আর ওড়নাও থাকবে।
আচ্ছা, এটা কি থ্রি পিস? স্যালোয়ারও থাকবে, অন্য থাকবে, দুইশো বিশ টাকায়।
হ্যাঁ, এই দেখ দুইশো বিশ টাকা কি দিচ্ছি এই দেখেন।
আচ্ছা
এর কিন্তু অনেক ডিজাইন আছে, সব ডিজাইন দেখানো সম্ভব না, জাস্ট একটা দেখাচ্ছি।
আচ্ছা
এটা হলো আপনার সোয়া দু গেজের সালোয়ার।
আচ্ছা
দেখেন আপনারা, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আপনার যে আইটেমগুলো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দেবেন। এটা হলো সালোয়ার।
আচ্ছা, সালোয়ার।
হ্যাঁ, আর এই দেখেন কত বড় ওড়না দিচ্ছি, দুইশো বিশ টাকা এত বড় ওড়না আমি মনে হয় আপনারা আর পাবেন না। এই দেখেন দুইশো বিশ টাকায় কত বড় ওড়না, সুন্দর একটা ওড়না দিচ্ছি মাত্র দুইশো বিশ টাকা।
এই জন্য কি ভাই বলেন জিরা দামে হীরা?
অবশ্যই জিরার দামে হীরা, এগুলো যখন নিবেন তখনই বুঝতে পারবেন। এ হ্যাঁ, এগারোশো টাকায়।
আচ্ছা, পাঁচ পিস পাচ্ছে মাত্র এগারোশো টাকা।
এটা হলো দুইশো বিশ টাকার প্যাকেজ,
আচ্ছা, কালার থাকবে পাঁচটা, পাঁচটা ডিজাইন থাকবে।
পাঁচটা কালার থাকবে, পাঁচটা ডিজাইন থাকবে। আবার আপনি চাইলে এক ডিজাইনেরও পাঁচটা নিতে পারবেন, আপনার যেভাবে সুবিধা হয় আপনি সেভাবে নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, একটা প্যাকেজ দেখলাম, আর কি প্যাকেজ?
আরেকটা প্যাকেজ দিচ্ছি, এটা হলো তাঁত এবং আফসানা লংয়ের, এগুলো সুতি বডির উপরে, এগুলো পাবেন মাত্র পনেরোশো টাকায়।
আচ্ছা, পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকায়। এই দেখেন আমি একটা খুলে দেখাই।
আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় এক পিস, এটিগুলো কত করে পড়বে?
এক পিস তো ভাই আমরা বিক্রি করি না, আমাদের ম্যাক্সিমাম পাঁচ পিস নিতে হবে দুইশো আশি টাকা করে এগুলো পার পিস।
আচ্ছা, দুইশো আশি করে।
হ্যাঁ, দুইশো আশি,
এই এরকম পাঁচটাও যদি নিতে চাই সেক্ষেত্রে সম্ভব?
হ্যাঁ সেক্ষেত্রে সম্ভব।
আচ্ছা,
আর রূপগঞ্জ টিভির কথা বললে অবশ্যই আপনাদের আমি যথেষ্ট স্যাক্রিফাইস করে আপনাদের প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো।
ছাড় দিবেন। আচ্ছা
দাম কিন্তু সেম ভাই, দাম একটাই থাকবে, দামের ক্ষেত্রে কোনো কনসিডার নেই, কিন্তু আমি আপনাকে মিলিয়ে দিব।
আচ্ছা
আপনার যে ভাই আমাকে এই দামের দেন পাঁচটা, ওই দামের দেন দুইটা, সেভাবে আমি আপনাকে করে দিতে পারবো।
আচ্ছা
এই দেখেন ওড়নাটা, যা আছে তাই দেখিয়ে দেবে, আমাদের এখানে কোনো ভুকি চুকি নাই, কোনো উল্টো পুল্টো কাজ নেই।
আচ্ছা আচ্ছা, সালোয়ার।
এই দেখছেন। আর এটা হলো আপনার সালোয়ার, সোয়া দুই গেজের সালোয়ার।
আচ্ছা, তিনটা পাবে,
এটা হলো তিনটা পাবে, আর তাতে থ্রি পিস পাবে দুইটা।
দুইটা, টোটাল পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকায়,
আচ্ছা, তাঁতগুলো কত করে পড়তেছে পার পিস?
তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা করে,
হ্যাঁ, তিনশো তিরিশ টাকায় ভালো মানের তাঁত। এই দেখেন, এটা তিনশো তিরিশ টাকার তাঁত জামা।
তিরিশ টাকা। এটা হলো জামা।
এটা হবে সালোয়ার, আর ওড়নাটা হবে পাঁচ হাত, পাঁচ হাত।
সালোয়ার পাঁচ হাত। আপনার সম্পূর্ণ ওনাগুলো নামাজি ওনা, পাঁচ হাত।
জি জি অবশ্যই, যদি কম হয় আপনি আমার দোকানে চেঞ্জ করে আমাদের থেকে মাল নিয়ে যাবেন, যে দামের মন চায়, যে কোনো সমস্যা, আপনি ভালো মালও ইচ্ছা করলে চেঞ্জ করতে পারবেন।
কোনো সমস্যা হলে চেঞ্জ করতে পারবে।
এ হলো পনেরোশো টাকার প্যাকেজ।
আচ্ছা,
আর যারা নতুন ব্যবসায়ী, যে ভাই আমার তো আরেকটু ভালো হইলে বা আরেকটু ই হইলে ভালো হয়, এটা হলো উনিশশো পঞ্চাশ টাকায় পাঁচ পিস।
কোয়ালিটি দরকার। উনিশশো পঞ্চাশ টাকা পাঁচ পিস ব্রাইটিস।
হ্যাঁ, উনিশ উনিশশো পঞ্চাশ টাকা পাঁচ পিসে কী কী থাকবে?
আচ্ছা,
দুইশো বিশ টাকার একটা থাকবে, তিনশো টাকার একটা থাকবে, চারশো পঞ্চাশ টাকার একটা থাকবে, চারশো নব্বই টাকার এক পিস।
একটা থাকবে।
আর বাটিকও যান, সিকোয়েন্সের বাটিক চারশো নব্বই টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, চারশো নব্বই টাকা সিকোয়েন্সে বাটিক।
কি চারশো? হ্যাঁ বাটিক। এই জন্য আপনাদের একটা সুবিধা হবে, আপনি আইটেমের ধরনটা বুঝতে পারবেন।
আচ্ছা, ওয়াও।
এই দেখেন, এটা হলো বাটিকের সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা,
এগুলো হবে আপনার এক্সট্রা হাতা, সালোয়ার আর পাঁচ হাতের ওড়না, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
ওনার।
এটা একটা ব্যবসায়ী আমার দোকান বা আমার প্রোডাক্ট সম্বন্ধে ধারণা নেওয়ার জন্য সবচেয়ে একটা সুন্দর আইটেম একটা।
আচ্ছা
এই প্যাকেজটা যদি আপনারা নেন, আপনারা বুঝতে পারবেন যে এই আইটেমগুলো কীরকম চলে এবং আমার দোকানের প্রোডাক্ট কীরকম, একটা আপনি আইডিয়া পাবেন।
আচ্ছা
চারশো নব্বই টাকা। আর অবশ্যই দামগুলো কিন্তু আপনারা খেয়াল করবেন, ভিডিওটা আপনারা পুরোটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোনটার কী দাম।
আচ্ছা,
আর এই
আর প্রতিটা প্রাইস কিন্তু বলে দিচ্ছে, চাইলে কিন্তু আপনারা সেই প্রাইসের কিন্তু পাঁচটা নিতে পারবেন।
পাঁচটা দশটা আপনার যা মন চায় আপনি নিতে পারবেন।
আচ্ছা,
এগুলো প্যাটেল কালামকারি, মাত্র চারশো নব্বই টাকা ভাই, চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা করে।
আড়াই গজের সালোয়ার, ওড়না পাঁচ হাতের ওড়না, একবারে পাঁচ হাতের ওড়না হবে, সম্পূর্ণ সুতি, রঙের গ্যারান্টি, রং উঠবে বানানো যাবে ফেরত।
হ্যাঁ, সাথে ওড়না, সম্পূর্ণ সুতি। আচ্ছা,
এই দেখেন জিরার দামে হীরা কি এভাবেই বলি রে ভাই, দেখেন একবারে চকচক একটা মাল দেবো।
কি দিচ্ছেন এটা ভাই?
দেখেন সিকোয়েন্সের উপরে দেখেন, দেখেন দেখেন, দেখছেন পুরো বডির উপরে সিকোয়েন্স করা।
সিকোয়েন্সের? ওরে ভাই, বাড়ি আওয়াজটা তো অনেক কঠিন হয়েছে ভাই, ফুলগুলো ফুটে রয়েছে।
এটা সালোয়ারটা হবে বাটার ভাই। হ্যাঁ, আমি বারবারই বলি আমাদের যা প্রোডাক্ট আছে আমরা তাই বলেই কিন্তু আপনাদের কাছে সেল করি।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ বিভ্রান্ত হওয়ার কোনো ওয়ে নাই, আমাদের প্রোডাক্টগুলো নিলে আপনি বিক্রি করতে পারবেন। দেখছেন খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে, ডিজিটাল প্রিন্টের উপরে দাম।
ওরে ভাই, এটা তো আচ্ছা, এগুলোকে কাজ আছে তো ভাই?
জি জি দেখেন, এই দেখেন এটা হলো কাজ, এই দেখেন দেখছেন, এটা ব্যাক সাইডে দেখলে বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, কাজ আছে।
দাম মাত্র কিন্তু নিচ্ছি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায় একদম সব আপুরাই পড়তে পারবে।
হ্যাঁ, এটা হলো দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
আর এইটা দেখেন, এটা হলো বাটার কাপড়, কাপড়টা হাতে না ধরলে বুঝতে পারবে না।
এটা কি কাপড় ভাই? বাটার।
দাম মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা, মাত্র তিনশো টাকা,
এটা পুরোটাই বাটারের উপরে থাকবে।
একদম সফট।
এটা হলো সালোয়ারটা, আর ওড়নাটা দেখেন পিকু করা হবে,
আচ্ছা, পিকো।
পিকো করা।
আচ্ছা, অনেক বড়।
ওড়নাটা দেখছেন কত বড়, মাত্র তিনশো টাকায়। এই যে ওড়নাটা সাইডে পিকো করা আছে, হ্যাঁ লেস করা, মানে কাজের সুতোর কাজ করা আছে, মাত্র হ্যাঁ মাত্র তিনশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, সুতোর কাজ করা আছে। কত দিচ্ছেন?
তো আজকের যে প্যাকেজগুলো দেখালাম, প্রথমে দেখিয়েছি আপনার এগারোশো টাকা, তারপর পনেরোশো টাকা, আর হলো উনিশশো পঞ্চাশ টাকা। এই তিনটা প্যাকেজ মিলিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এর পাশাপাশি দিল্লি ফ্যাশন থেকে আপনার ব্যবসা করার জন্য দুইশো বিশ টাকা থেকে শুরু করে আপনার পনেরোশো দুই হাজার টাকার দামেরও আপনি প্রোডাক্ট পাবেন।
আমরা দেখি তাহলে প্রোডাক্টগুলো কি দিচ্ছে,
তো ভিডিওটা আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখেন, আপনার ইনশাল্লাহ আপনার জন্য আমরা কিছু করার চেষ্টা করব।
ব্যবসায় মোড় ঘুরিয়ে দিবে। আচ্ছা, এগুলো দেখলাম, হ্যাঁ।
এগুলো তাতার দেখিয়েছি তিনশো তিরিশ টাকা, সিকোয়েন্সও দেখিয়েছি চা হ্যাঁ হ্যাঁ এগুলো চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালারগুলো দেখাচ্ছেন এখন শুধু।
আমি তো জাস্ট ভিডিওতে দুইটা তিনটা দেখাইছি, যদি আমি আপনাদের রুবেল ভাইয়ের একটু বলি, এই দেখেন হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
আচ্ছা, হিউজ পরিমাণে প্রোডাক্ট কিন্তু প্রচুর পরিমাণে।
এগুলো হলো দুইশো বিশ টাকার। আপনি যখন আমার সাথে যোগাযোগ করবেন যে ভাই
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে কিন্তু থ্রি পিস আর থ্রি পিস।
আপনার দোকানে আর কি ডিজাইন আছে, আপনি আমার সাথে ভিডিও কলে যুক্ত হয়ে আপনি প্রোডাক্ট দেখতে পারবেন।
আচ্ছা
এখন বিট হ্যাঁ তার হ্যাঁ এগুলো দেখেন, এগুলো বাটারের মাত্র তিনশো টাকা।
আচ্ছা, এগুলো তো আমরা দেখতে পারছি, পাশাপাশি আরও কিন্তু রয়েছে, এগুলো সব দেখাবো ভিউয়ার্স আপনাদেরকে। আচ্ছা,
এগুলো আমি ভিডিওর ফার্স্টেই আমি দেখিয়েছি প্যাকেজে।
দেখাইছেন। আচ্ছা,
তারপরে এই দেখেন আমি আপনাদের আরেকটা আইটেম দেখাই, এগুলো চারশো পঞ্চাশ টাকা ডলার, এবং দেখেন ডলারের উপরে এগুলো আরং বুটিক্স বলে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকায় পুরো গলায় কাজ, নিচে কাজ আছে, হ্যাঁ নিচেও কাজ আছে।
নিচেও কাজ আছে। এগুলো তো উঠে যাবে না রং ভাই?
ভাই রং উঠলে বানানো যাওয়া ফেরত ভাই, ভিডিওতে প্রথমে বলছি এখনো বলতেছি, আপনার যদি অবিশ্বাস হয় আমাদের দোকানে আসতে পারেন।
আচ্ছা
এটা এক্সট্রা হাতা হবে, আর এইটা হলো ওড়নাটা, মাত্র চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওড়নাটা চারশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, এই দোকানে আসলে দিল্লি ফ্যাশন থেকে আপনার নিরাশ হয়ে যাওয়া লাগবে না ইনশাল্লাহ।
ওরে ভাই,
আমি এতটুকু বলতে পারি, বিশ্বাস রাখেন, বিশ্বাস যদি করেন ঠকবেন না। আমাদের দোকানে আসলে ঠকবেন না, আপনি বিক্রি না করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন, সব সুবিধা পাবেন।
সুবিধা রয়েছে,
আপনাকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা আমরা করব।
করবো। আচ্ছা, এটা কি নাম?
তারপরে দেখ, এগুলো হলো তাঁতের বুটিক্স, হ্যাঁ তাঁতের বুটিক্স, এগুলো নিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কাপড়ের নাম কি? এটা বুটিক্স। আচ্ছা, একদম বানানো নাকি ভাই নাকি?
না এটা বানানো জাস্ট সাইডটা সিলিয়ে নেবে, ঠিক আছে, তাহলে হয়ে যাবে।
আচ্ছা, তাহলে হয়ে যাবে। আচ্ছা,
এগুলো আপনার মধ্যবয়সী ইয়াংরা এগুলো যথেষ্ট পরিমাণ পরে।
কালার কয়টা থাকে?
এগুলো আপনার দশ কালারে দশটা নিতে পারবেন, হ্যাঁ দশ কালারে দশটা নিতে পারবেন।
দশ টাকা থাকে। আচ্ছা,
দাম মাত্র কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা করে।
জি ছয়শো পঞ্চাশ টাকা।
ওয়াও, ওড়নাটা অনেক বড়।
এই দেখছেন ওড়নাটা কত বড়, মাত্র হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওড়নাটা অনেক বড়, ছয়শো পঞ্চাশ করে।
মানে এর ভিতরে কিন্তু আরও কালার আছে, আপনি বললে আমি কালার দিতে পারবো, জাস্ট একটা দেখিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, না না, কালার আমরা খালি ডিজাইনগুলো দেখলে হবে।
আপনি চাইলে কালার অপশন আমাদের কাছে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে এই দেখেন বাটিকেরই আমার কাছে তিনটা আইটেম, একটা সিকোয়েন্স, একটা আড়ি, আর একটা প্লেন, সব অ্যাভারেজ আপনাদের।
আচ্ছা আচ্ছা, মানে একটা হলো প্লেন প্রিন্ট করা, একটা হলো আরি কাজ করা, আর একটা হলো সিকোয়েন্সের।
হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের উপরে আড়ি কাজ করা, একটা প্রিন্টের উপরে সিকোয়েন্স কাজ করা।
দাম কি সেম?
দাম সেম দিয়ে দিলাম, যান যারা রূপগঞ্জ টিভি থেকে আসবেন তাদের জন্য দাম সেম, যেটাই নেন চারশো নব্বই, এক চারশো নব্বই, একবার বাটার রেট চারশো নব্বই।
আচ্ছা, চারশো নব্বই। বাটার রেট দিচ্ছেন নাকি ভাই?
আর চ্যালেঞ্জ দিয়ে বললাম ভাই, চ্যালেঞ্জ দিয়ে বললাম, অল বাংলাদেশ এই ইসলামপুরে এসে আপনি এই দামে থ্রি পিস পাবেন না।
চারশো নব্বই করে। আচ্ছা,
রূপগঞ্জ টিভির কথা বললে যারা আসবেন ইনশাল্লাহ চ্যালেঞ্জ দিলাম, আপনারা যাচাই করবেন, যাচাই করে তারপরে টাকা দিবেন।
আর কালারের গ্যারান্টি তো আছেই, দিচ্ছি।
কালারের গ্যারান্টি তো দিচ্ছি ভাই, যাচাই করে টাকা দেবেন।
আচ্ছা
আমার দোকানে প্রোডাক্ট বাঁচবেন, বেছে রেখে আপনি আরও দুই চার দশটা, ইসলামপুরে সবই থ্রি পিসের দোকান, দুই চার দশটা দোকান দেখবেন, যাচাই করে যদি আমার দোকানের প্রোডাক্টের দাম বেশি হয় আমার জাস্ট মেমোটা দেখাবেন যে ভাই এই দোকানে আমি কম পাইছি, আপনি আমার থেকে মাল নেওয়া লাগবে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো চারশো নব্বই টাকার কিছু আমার কাছে অনেক কোয়ালিটি আছে। এগুলো গুল আহমেদ, হ্যাঁ গুল আহমেদ চারশো নব্বই টাকা।
ওয়াও, এটি গুল আহমেদ। আচ্ছা, চারশো নব্বই টাকা করে।
হ্যাঁ চারশো নব্বই টাকা গুল আহমেদ দিচ্ছি ভাই। এই দেখেন কত সুন্দর, চারশো নব্বই টাকায় গুল আহমেদের থ্রি পিস।
আচ্ছা, সবাই পড়তে পারবে সব।
অবশ্যই যে কোনো গ্রোদের মেয়েরই এগুলো হবে।
আচ্ছা, ওড়না, ওড়নাগুলো অনেক বড় বড় ভাই।
এগুলো পাঁচ হাতের ওড়না, জি অনেক বড় বড়, মাত্র চারশো নব্বই টাকা।
আসলে
চারশো,
ভাই এক গজ কাপড় কিনতে গেলে এখন ভাই একশো বিশ টাকা তিরিশ টাকা লাগে, আর আপনি
জি জি জি, এই দেখ চারশো নব্বই টাকা থ্রি পিস দিচ্ছি ভালো মানের।
আচ্ছা,
তারপর চারশো নব্বই টাকার প্যাটেলের একটা থ্রি পিস দেই, প্যাটেল,
প্যাটেল। আচ্ছা ভিউয়ার্সরা, আপনারা নামগুলো খেয়াল রাখবেন, আপনাদেরকে থ্রি পিস দেখাচ্ছি, প্রাইসও কিন্তু আমরা সাথে সাথে বলে দিচ্ছি।
সাথে সাথে বলে দিচ্ছি চারশো নব্বই টাকার ভাইরাল ডিজাইন, চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা এই ডিজাইনগুলো পাচ্ছেন।
ওয়াও, আচ্ছা, কালার আছে পাঁচটা থেকে ছয়টা।
হ্যাঁ পাঁচটা, আমি একটা কিন্তু দেখিয়েছি ভাই রুবেল ভাই, আমি ওখানে যদি আপনি একটু ফলো করে দেখেন, এই যে এই যে অনেক কালার আছে, জাস্ট ভিডিও বড় হয়ে যাবে এই জন্য জাস্ট একটা দুটো
আচ্ছা, এই যে বিভিন্ন প্রকার কালার আছে না? হ্যাঁ, এই যে কালার, প্রতিটার থ্রি পিসে কিন্তু প্রচুর কালার, প্রচুর কালার রয়েছে।
কালার আছে,
দেখেন হিউজ পরিমাণে কিন্তু কালার আর কালার রয়েছে। আসলে আমরা জাস্ট আপনাদেরকে স্যাম্পল হিসেবে একটা করে দেখাচ্ছি খুলে খুলে যে আসলে এটা কিরকম দেখতে।
একটা করে দেখাচ্ছি। হ্যাঁ তারপরে দিচ্ছি আপনাদের, এগুলো বলে কাশ্মীরি লোন।
কাশ্মীরি লোন।
আমরা ধীরে ধীরে একটু উপরের দিক যাচ্ছি।
আচ্ছা,
এগুলো পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা করে।
হ্যাঁ পাঁচশো বিশ টাকা, খুব সুন্দর।
হুম,
আর এটা হলো সালোয়ার, আর এই দেখেন কত সুন্দর ওড়নাটা,
এটা হলো ওড়না। আচ্ছা, ওড়নাটা কিন্তু অনেক বড়।
অনেক বড়, পাঁচ হাত, পাঁচ হাত, মাত্র পাঁচশো বিশ টাকা।
ওরে ভাই অনেক বড়। আচ্ছা, কালার আছে।
পাঁচশো বিশ টাকার এই যে আরও কালার আছে, ডিজাইনও আছে, আমি সব দেখাচ্ছি না।
আচ্ছা,
এইটিগুলো দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে রে ভাই, কি নিয়ে আসছে একটু দেখেন।
তাই?
জি দেখেন একটু নিয়ে ভিডিওটা আমি বলবো, আপনি ব্যবসা করার উদ্দেশ্যে থাকলে আমার তে না নেন, আপনার ভিডিওটা আজকে একটু দেখেন যে কি দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে ব্যবসার মোড় ঘুরিয়ে দিবে।
পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ।
এই সুন্দর কাজ
এই সুন্দর কাজ, এই হাতায় কাজ হবে কোনোটা, কোনোটা কাজ হবে না, জাস্ট আমি বোঝানোর জন্য। দেখছেন মাত্র পাঁচশো পঞ্চাশ, সেই রকম সুন্দর।
ভাই, কাজটা তো ভাই সুন্দর, গলায় কাজ, হাতায় কাজ, নিচে পায়েরও কিন্তু কাজগুলো রয়েছে, আর কাজটা অনেক সুন্দর।
হ্যাঁ কাজ আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এবার ওড়নাটা দেখেন, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকায় সুতি বডির উপরে ওড়না তো কাজ পাবেন।
পাঁচশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, উন্নত কাজ।
হ্যাঁ দেখেন এই যে কি সুন্দর কাজ দিয়ে দিয়েছি ভাই।
ওরে ভাই, আসলে তো কাজ তো সাইডেও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ পুরো বডিতে ওড়নার বডি, হ্যাঁ মনে হয় ঠিক আছে, কিন্তু আমরা নিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা তো মানে হাজার পনেরোশো টাকা দামে থ্রি পিসের মতো কাজ। সুতি।
সুতি, সুতি। এই দেখেন এগুলোর কালার আছে, কালার পাঁচটা সাতটা করে কালার পাবেন, আট দশটা ডিজাইন পাবেন, কোনো সমস্যা।
আচ্ছা, কালার কয়টা হবে? দুইটা, পাঁচটা। ওরে ভাই, আচ্ছা
এগুলো আমরা প্রোডাক্টগুলো আপনাদের জন্য তৈরি করেছি।
আচ্ছা,
তারপর নিয়ে আসছি এই দেখেন সিকোয়েন্সের উপরে, পুরো অল বডি সিকোয়েন্স, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
সিকোয়েন্সের উপরে। আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা করে। এটা কি ব্ল্যাক? যারা ব্ল্যাক লাভার আছে তারা কিন্তু এটা কিন্তু নিতে পারেন, এবং রেট আছে কিন্তু
ব্ল্যাকের, জি দেখেন, দেখছেন? হ্যাঁ এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সুন্দর ভাই।
অনেক সুন্দর সিকোয়েন্স। এগুলো উঠে যাবে না তো ভাই ঘষলে?
উঠায় পারলে ভাই পুরো নতুন জামা দিয়ে দিব এবং জরিমানা দেবো।
মানে ঘষলে উঠবে না।
না না, এগুলো তো এমব্রয়ডারি করা।
আচ্ছা
আপনারা এগুলো দেখে থেকে স্ক্রিনশট দেন, আর যারা নিবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা,
দাম মাত্র ছয়শো পঞ্চাশ ভাই।
প্রাইস কত ভাই? ছয়শো পঞ্চাশ করে। ওরে ভাই, টাটকা নাকি কাপড় একদম।
দেখছেন একবারে টাটকা ভাই, করকরা মাল। এগুলো ঈদ কালেকশন কিন্তু আমরা, আপনারা মনে করতে পারেন ঈদ অনেক দেরি, কিন্তু প্রোডাকশনের বাজারে ঈদ কিন্তু খুব একটা দেরি নেই।
আচ্ছা, তো কালার তো ভাই সেরকম,
আমরা এখনই আমরা প্রোডাকশন করতেছি, প্রোডাকশন করে করে মাল রাখার চেষ্টা করতেছি।
আগে এসে পড়ে। আচ্ছা, কালারটা কিন্তু ভাই সুন্দর। এটা কি ওড়নাটা কি সেম এই কাজ থাকবে?
হ্যাঁ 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 ভাই, ওড়নাটা আমি একটা দেখিয়ে দিই, ঠিক আছে?
আচ্ছা, ওড়না একটা দেখিয়ে দেন।
না ওড়নাতে কাজ থাকবে না, এই দেখেন ওড়নাগুলো হবে এরকম প্রিন্টের উপরে।
আচ্ছা, প্রিন্টের। আচ্ছা, ওড়নাটা আমি একটা দেখাচ্ছি, কারণ কালারের ফুল তো এটা অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ দেখছেন, এগুলো খুব সুন্দর সুন্দর হবে।
ওয়াও, চারশো ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ আমরা স্টেপ বাই স্টেপ উপরে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ করে।
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা। এই দেখেন, হ্যাঁ হিউজ কালার হবে, এগুলো ক্যাটালগ হবে।
হিউজ কালার দেখা যায় ভাই। ভাই অনেকে যদি বলে যে দুই হাজার তিন হাজার চার হাজার টাকা দামে থ্রি পিস নাই ভাই, সব আছে, অবশ্যই আছে।
হ্যাঁ অবশ্যই পাবেন, অবশ্যই হ্যাঁ পাবেন। আপনার
আসলে ব্যবসা করার জন্য আগে কম দাম থেকেই শুরু করতে হয়।
শুরু করতে হয়, আপনার যা প্রয়োজন আপনার জাস্ট আমার সাথে পরামর্শ করেন, আমি আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব। আমার তো না নেন, আপনার যদি পরামর্শ লাগে ইনশাল্লাহ পরামর্শের জন্য আমার কাছ থেকে ফোন দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, সবগুলোর সাথে ক্যাটালগ আছে না ভাই?
এই দেখেন এগুলো, হ্যাঁ এগুলো সব সাথে ক্যাটালগ আছে, দাম কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ করে।
হ্যাঁ এই দেখেন সাতশো পঞ্চাশ টাকায় সিকোয়েন্সের গলায় কাজ, এমব্রয়ডারি কাজ সব আছে, আবার নিচেও প্যানেল এমব্রয়ডারি করা আছে।
ওরে ভাই, আচ্ছা, প্যানেল এমব্রয়ডারি করা আছে,
দাম, হ্যাঁ দাম কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ করে।
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা। আপনারা ভিডিওটা দেখেন, শেষ পর্যন্ত দেখেন, অনেক দামের আইটেম পাবেন। কি চান রে ভাই।
কি চান?
ওরে ভাই অনেক বড়।
এখন যদি আমি সবগুলো একসাথে একটা একটা করে খুলে দেখাই, ভিডিও হয়ে যাবে ভাই এক দেড় ঘন্টা ভাই, সেক্ষেত্রে আপনারা বিরক্ত হবেন আর সেটা সম্ভব না।
হ্যাঁ
এই জন্য আমরা একটা দুইটা করে আইটেম দেখাচ্ছি, অনেক আইটেম আছে।
সম্ভব না,
দাম কিন্তু সাতশো পঞ্চাশ টাকা, এক হাজার টাকা আপসন চ্যালেঞ্জ, এক হাজার টাকা আপসন এবং ভালো মানের আপসন।
অনেক এটা। এক হাজার টাকা আপসন। আচ্ছা
এগুলো পাইকারি মার্কেটে আপনি নিতে যাবেন এগারোশো টাকা, আর আমার কাছে পাচ্ছেন এক হাজার টাকা মাত্র।
এগারোশো টাকা করে।
এই দেখেন, এগুলো আপসনের কাজ।
ভাই এগুলোর কি কাজ? এগুলো
আপসন উঠলে নতুন জামা দিয়ে দেবো ভাই, নতুন জামা।
এই যে এই যে চমকি নাকি এগুলা?
হ্যাঁ, চমকি চমকি ধুইলে উঠবো না, কালো হবে না, গ্যারান্টি ভাই।
ধুলে উঠবে না তো? আচ্ছা এক হাজার করে।
এক হাজার টাকা করে পাইকারি মার্কেটে যাবেন, এগুলো নিতে হবে এগারোশো টাকা।
আচ্ছা ওরে ভাই ওড়নাটা খুব চমৎকার ভাই, পায়রে অনেক সুন্দর।
অনেক সুন্দর চমৎকার ওড়না।
এক হাজার করে।
হ্যাঁ, আরও অনেক ডিজাইন আছে, সব দেখালাম না। এই যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা ডিজাইন।
আমি আমাদের কাছ থেকে পাঁচটা সাতটা করে কালার নিতে পারবেন, পাঁচ সাত ডিজাইনে নিতে পারবেন।
আচ্ছা
আর কি সুবিধা চান? এই দেখেন, জিরার দামে হীরা যে বলি ভাই, বোরিংয়ের মাল দেখেন, মাত্র হাজার পঞ্চাশ টাকা।
ওরে ভাই এটা তো কি কাজ রে ভাই।
দেখছেন কত সুন্দর, একবারে সেই রকম সুন্দর, মাত্র হাজার পঞ্চাশ টাকায়।
হ্যাঁ কি কাজ ভাই, এটা কি কাজ বলে ভাই?
এগুলো বোরিং বলে।
বোর্ডিং কাজ।
হ্যাঁ দেখছেন, এটারও কালার আছে।
হ্যাঁ
আপনার এই চারটা কালার নেওয়া লাগবে না, আপনি চাইলে একটাও নিতে পারবেন, কিন্তু পাঁচ ডিজাইনের থেকে পাঁচটা নিতে হবে, ম্যাক্সিমাম পাঁচটা, পাঁচ দামে নিতে পারবেন।
একটাও নিতে পারবে পাঁচটা।
যান, যারা রূপগঞ্জ টিভির কথা বলবেন, পাঁচ দামের পাঁচটা দিব।
আচ্ছা পাঁচ দামে পাঁচটা।
জি, বারোশো পঞ্চাশ।
আচ্ছা সবগুলোর সাথে কিন্তু ক্যাটালগ আছে, আমরা কিন্তু জাস্ট আপনাদেরকে থ্রি পিস দেখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু এই ধরনের ক্যাটালগের কিন্তু পাবেন সাথে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এগুলো বারোশো পঞ্চাশ টাকায়।
ওরে ভাই এটা তো বারোশো পঞ্চাশ করে।
এই দেখেন, হ্যাঁ, মুসলিম কাপড়ের উপরে ভাই, দেখছেন কত সুন্দর কাজটা, একবার লেটেস্ট ঈদ কালেকশন।
আচ্ছা ভাই এটা কি লেটেস্ট নতুন আসছে?
হাতায়ও কাজ পাবেন। আর ওড়নাটা দেখেন, এটার বিশেষত্বটা হলো ওড়নাটা আরো সুন্দর, দাম মাত্র বারোশো পঞ্চাশ।
কত করে দিচ্ছেন? বারোশো পঞ্চাশ করে।
জি জি জি, রূপগঞ্জ টিভির দেখে যারা আসবেন তারা পাবেন বারোশো পঞ্চাশ।
ওরে ভাই এটা আমি ফিদা হয়ে গেছি ভাই, এটা তো আমারই পছন্দ হয়ে গেছে যে আসলে কি জিনিস ভাই।
একবারে একের মাল ভাই, এগুলো একের মাল, মাত্র বারোশো।
মানে পাঁচ হাত নাকি ছয় হাত ওড়নাটা ভাই, এত লম্বা কে?
এগুলো পাঁচ হাত ভাই, হ্যাঁ লম্বা লাগে, ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা হবে।
হ্যাঁ কাটওয়ার্ক করা আছে, কাজ করা আছে, এবং কি এই যে বিভিন্ন রকমের রং দিয়ে কিন্তু ওই করা কাজ করা, সুতোর কাজ।
হ্যাঁ, এগুলো সুতোর কাজ। হ্যাঁ, মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এই যে বারোশো পঞ্চাশ টাকায় আরো, হ্যাঁ আরো কাজ, এটা হলো আরো বেশি ভারী কাজ ভাই।
আরও কাজ,
এই দেখেন বারোশো পঞ্চাশ।
যারা একদম ভারী কাজ পছন্দ করে।
হ্যাঁ, যারা ভারী কাজ পছন্দ করেন, এটা হলো সালোয়ারটা আর এটা হলো ওড়না, ওড়না কাটিং করা পুরো বললে, হ্যাঁ ম্যাচিং করা, মাত্র বারোশো পঞ্চাশ।
আচ্ছা একদম ম্যাচিং করা। আচ্ছা
এগুলো হলো তেরোশো টাকা, হোয়াইট গোল্ডের উপরে বলে। হ্যাঁ এগুলো, হ্যাঁ তেরোশো টাকা, হোয়াইট সিকোয়েন্সের কাজ করা।
তেরোশো টাকা করে, সিকোয়েন্সের কাজ করা।
এগুলো পার্টি ড্রেস বলতে যা বোঝায়, পার্টি ড্রেস বলতে যা বোঝায় এগুলোই, এগুলো আপনারা নেবেন।
আচ্ছা পায়েরও কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে কি বলবো আজকে থ্রি পিসগুলো কিন্তু ভাই একের থ্রি পিস।
ওড়না, এগুলো ঈদ কালেকশন বলতেছি ভাই, এগুলো ঈদের কালেকশন। এখনই আমরা, হ্যাঁ একবার ভারী কাজ, মাত্র তেরোশো পঞ্চাশ।
দেখেন ওড়নাটার সাথে কিন্তু ম্যাচিং করা, জামার সাথে ম্যাচিং করে কিন্তু কাজটা করা হয়েছে, এবং কি সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা,
তারপরে এই দেখেন বিভিন্ন দামের দেখাবো, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং দামগুলো শুনবেন।
আচ্ছা, এটা কি নাম?
হাজার পঞ্চাশ। এগুলো হলো অর্গেন্ডির উপরে।
অর্গেন্ডি,
হ্যাঁ, অর্গেন্ডির উপরে হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি জি জি, এ দেখছেন হাজার পঞ্চাশ।
ওরে ভাই, সেই কাজ,
ওড়নাটা দেখেন,
ওড়নাটার উপর কাজ করা, কাটওয়ার্ক কাজ করা।
হ্যাঁ ওড়নাটাও কাটার কাজ করা আছে, হাজার পঞ্চাশ।
ওরে ভাই, এক হাজার পঞ্চাশ টাকা।
জি
কালার আছে পাঁচটা ছয়টা সবগুলারই।
জি, এগুলো হবে এগারোশো টাকা। এগারোশো টাকা। আরেকটা ডিজাইন আছে, এটা আজকে আসছে, ওইটা আসছে গত সপ্তাহে, এটাই দেখাই।
ওরে ভাই, লেটেস্ট।
দেখ একবারে লেটেস্ট দেখেন, এগুলো
যারা রঙ্গিল পছন্দ করে তাদের জন্য আজকের এই থ্রি পিসটা কত?
এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এগারোশো টাকা। এগারোশো টাকা হওয়ার কারণটা হইলো দেখেন, এটাতে সিকোয়েন্সের কাজ আছে, প্লাস সুতার কাজ আছে, ডিজিটাল প্রিন্ট।
সুতার কাজ আছে
আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাগুলো।
ভাই, হীরার দামে হীরা। আপনার ডায়লগটা কিন্তু আসলে খাপের খাপ একদম মিলে যাচ্ছে যে আসলে কাপড়ের
আর আপনারা একবার নিয়ে দেখেন না ভাই, যদি শুধু চাপাবাজি করি তখন বলবেন যে ভাই আপনি চাপাবাজি করছেন।
ব্যবসা তো চাপাবাজি চলে না ভাই,
না ভাই, ব্যবসা আজকে ভালো দিব, আপনার সাথে ব্যবসা করতে পারলে আমার লাভ হবে ভাই ইনশাল্লাহ।
লাভ হবে।
এটা কিন্তু ওড়নাতেও, এটা এগারোশো টাকা, ওড়নাতেও কাজ আছে।
কত করে দিচ্ছেন? আচ্ছা, কাজটা কিন্তু সুন্দর, সিকোয়েন্সের সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ আছে।
হ্যাঁ, খুব সুন্দর, আবার এমব্রয়ডারি কাজ আছে, দাম মাত্র এগারোশো টাকা।
আচ্ছা, এগারোশো করে পাচ্ছেন। আচ্ছা, এইটার কালার।
এই দেখেন এগারোশো টাকায় আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, ডিজাইনের শেষ নেই, কি চান ভাই।
আচ্ছা, ডিজাইনটা আরেকটা। আচ্ছা আচ্ছা, ভিউয়ার্সরা আপনাদেরকে দেখেন, আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, বাট আপনাদেরকে দেখাচ্ছি।
এই দেখেন একটু আপনারা দেখেন ভাই, ব্যবসা বললাম না আমার তো নেওয়া লাগবে না, কিন্তু আমাদের ভিডিওগুলো দেখেন ইনশাল্লাহ উপকার হবে।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, হ্যাঁ আটশো পঞ্চাশ টাকায় হোয়াইট গোল্ডের সিকোয়েন্সের কাজ করা, এবং
ভাই, সিকোয়েন্সের কাজগুলো কিন্তু একদম মানে কি বলবো।
নিখুঁত নিখুঁত, এগুলো হাতে বাজবে না এবং উঠবেও না, মাত্র আটশো পঞ্চাশ।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপরে এই দেখেন এটা বোর্ডিং, এগুলো হলো মার্শাল।
কি বিবেকের মার্শাল?
হ্যাঁ, মার্শালের মাল মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগারোশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ টাকা কি দিচ্ছি এই দেখেন, মার্শালের এগারোশো পঞ্চাশ টাকার বডিগুলো দেখেন না ভাই, এটা কারে পরাবেন ভাই, দেখছেন নিজের পরিবার এবং যারা নিবে এগুলো আপনার প্রতি স্যাটিসফাই হয়ে যাবে।
কাটরকে কাজ করা আছে না?
হ্যাঁ, অন্য একবারে কাটওয়ার্কের কাজ আছে এবং বোরিংয়ের কাজ আছে।
আচ্ছা, সিকোয়েন্সেরও কাজ আছে নাকি?
হ্যাঁ, এটা সিকোয়েন্স নাই, এগুলো বোরিংয়ের কাজ।
না, সিকোয়েন্স না, বোর্ডিং এর কাজগুলো।
আর এই দেখেন ওড়নাটা কাটওয়ার্ক করা।
অন্যটাও কাটর।
হ্যাঁ, দাম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। দিল্লি ফ্যাশনে আসবেন ইনশাল্লাহ, আপনারা ঠকবেন না, এতটুকু বলতে পারি।
এগারোশো পঞ্চাশ টাকা। দুই টাকা দাম বেশি দিবেন কিন্তু মাল কোয়ালিটি পাবেন।
মালে ঠকবেন না ভাই, মালে ঠকতে রাজি নাই।
আচ্ছা,
এই দেখেন এক হাজার পঞ্চাশ টাকায় কি দিচ্ছি, এই দেখেন এক হাজার পঞ্চাশ টাকা ভাই, একবারে গর্জিয়াস কাজ।
ওরে ভাই, এই তো চিকচিক করতেছে ভাই। এটা কি ভাই আয়না নাকি গ্লাস?
এগুলো হলো আপনার মিরর না, এগুলো ডলার।
মিরর না কি?
হ্যাঁ, ডলারের উপরে সেই রকম মাত্র এক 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 হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, কিন্তু সেরকম লাগতেছে ভাই।
এই যে দেখছেন ওড়নাটা কত সুন্দর।
আচ্ছা
ভিডিওটা বড় হয়ে যাচ্ছে এই জন্য তাড়াতাড়ি দেখাচ্ছি।
আচ্ছা
আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারেন। এই দেখেন এক হাজার পঞ্চাশ। এগুলো একবার লেটেস্ট মাল আসছে এই জন্য দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
দেখছেন
ভাই, এটাও তো কাজ করা ভাই।
কি সুন্দর এগুলো, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ভাই কাজগুলা দেখেন, প্রচুর কাজ কিন্তু। এই যে কাটোয়ার কাজ আছে অন্যায়, অন্য তো কাটোয়ারের কাজ করা আছে, দেখেন প্রচুর কিন্তু কাটোয়ারের কাজ করা, একদম ম্যাচিং করা।
হ্যাঁ হ্যাঁ, ওড়নাতেও কাটওয়ার্কের কাজ করা আছে। এই দেখছেন খুব সুন্দর সুন্দর মাল পাবেন।
এগারোশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ। হ্যাঁ, এগুলো দেখেন, এগুলো চিননের উপরে মাত্র এক হাজার টাকা। এটা ফোর পিস।
চিননের উপরে ফোর পিস,
হ্যাঁ, ফোর পিস। হ্যাঁ, এক হাজার টাকা।
এটা চারটা ই থাকবে।
চারটা পাঁচটা করে কালার হবে, আপনারা চাইলে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এগুলো খুব চমৎকার। ওড়নাটা দেখেন, জর্জেট না, এগুলো চিনন বলে।
জর্জেট চিনন।
হ্যাঁ, চিননের উপরে দেখছেন ওড়নার কাট কাটওয়ার্কের কাজ করা।
আচ্ছা, সিকোয়েন্সের উপর আবার কাটওয়ার্ক কাজ করা আছে একদম।
এটা ফোর পিস। হ্যাঁ, এগুলো ফোর পিস।
আচ্ছা, Four piece.
এই দেখেন তেরোশো পঞ্চাশ টাকা।
ওরে
এগুলো ইন্ডিয়ান বিবেকের মাল।
আচ্ছা,
আপনি ইনশাল্লাহ দিল্লি ফ্যাশনে আসলে আপনার ঘুরতে হবে না, আপনি সব আইটেম পাবেন, সব দামের পাবেন।
ওরে ভাই
তেরোশো পঞ্চাশ টাকায় কি গর্জিয়াস দিচ্ছি দেখেন।
তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকায়।
ওরে ভাই,
আমাদের হিউজ কালেকশন আছে, আপনারা এগুলো দেখেন এবং নেন।
মানে একদম চিক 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 করতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, যদি ভালো মানের কিছু প্রোডাক্ট চান আপনারা এগুলো নিতে পারেন। আর এগুলো পার্টি ড্রেস আর ঈদ কালেকশন কিন্তু এগুলো।
আচ্ছা আচ্ছা, ঈদের আগে কিন্তু ঈদের মাল চলে আসছে, আগে থাকতে না নিলে কিন্তু আসলে এইগুলো মালগুলো সেল হয়ে যাবে, কারণ বেশি দিন থাকে না, কিন্তু একটা কোয়ালিটি কিন্তু বেশি দিন থাকে না, বিভিন্ন রকমের চলে আসে।
হ্যাঁ, ঈদের মাল চলে আসছে। জি জি জি,
আচ্ছা, এগুলো কি ডিজাইন?
এগুলো অন্য একটা আইটেম, এটা হলো আটশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, আটশো সত্তর টাকা করে
হ্যাঁ, আটশো সত্তর টাকায়। এ দেখেন সিকোয়েন্সের এবং এমব্রয়ডারি করা আছে। যদি ভিডিওটা শেষ পর্যন্ত খেয়াল করেন এবং ভালো করে দেখেন, এগুলো সিকোয়েন্স এবং এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি কাজ করা আছে, আটশো সত্তর টাকা করে
আটশো সত্তর টাকা দিচ্ছি। আবার এটাও ওড়নাটা দেখেন, ওড়নাতেও কিন্তু কাজ আছে, সিকোয়েন্স এবং সুতার কাজ।
কাজ করা আছে, সুতার কাজ,
তারপর এটা আছে আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
আর এই লাস্ট একটা দেখাচ্ছি চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
লাস্ট একটা দেখাচ্ছেন চোদ্দোশো টাকা।
হ্যাঁ, চোদ্দোশো টাকায় শেষ একটা দেখাচ্ছি, দেখেন
আচ্ছা, ওরে ভাই, আচ্ছা
ফোর পিস ইন্ডিয়ান বিবেকের। হ্যাঁ, দেখছেন কত সুন্দর গর্জিয়াস কাজ, মাত্র হ্যাঁ গলাতে এমব্রয়ডারি কাজ করা আছে, হাতেও সিকোয়েন্সের কাজ করা আছে।
বিবেকের। আচ্ছা, নিচে পায়ের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, গলায় কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, কাজ করা আছে।
এর ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখলেই মনটা জুড়িয়ে যাবে। এটা হলো সালোয়ার ফোর পিস।
সালোয়ার, এটা হলো ওড়না,
আর এই যে দেখেন ফুলের বাগান, সেই রকম সুন্দর
ফুলের বাগান। আচ্ছা, ফুলের বাগান এবং কি সাইডে কিন্তু কাজ করা আছে, টার্সেল করা আছে না?
কাটার করা আছে, হ্যাঁ কাট করা, দাম মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। ভাই প্রচুর থ্রি পিস দেখায় ফেলছেন, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আমাদের ভিউয়ার্সরা বলবে এত বড় ভিডিও কিভাবে দেখবে ভাই?
তা আমি ভিউয়ার্সদের বলবো আপনারা আজকের এই ভিডিওটা দেখেন, আপনার ব্যবসার উদ্দেশ্য হলো আপনি এই ভিডিওটা পুরোটা দেখলে আপনার সমস্ত আইডিয়া পেয়ে যাবেন। এর পাশাপাশি আমি বলবো যারা আমাদের দোকানে আসতে চান আমাদের দোকানে এসে এই প্রোডাক্টগুলো দেখে আপনারা নিতে পারবেন, প্রতারিত হবেন না, এই বিশ্বাসটা রাখেন। কারণ দিল্লি ফ্যাশন আপনাদের জন্য ভালো কিছু দেওয়ার চেষ্টা করতেছে রিজনেবল প্রাইসে। আর আপনি ভালো করতে পারলে আমি ভালো হব ইনশাল্লাহ।
অবশ্যই।
তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।